এবার আসেন সিয়ামের যে ফজিলত, এই ফজিলত বিষয়ে আমি কয়েকটি হাদিস বলবো। উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, হাদিসটা আপনি নাসাইতে পাবেন 2227 নম্বর হাদিস, যে উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরনি আমা বিআমালিন ক্বালা আলাইকা বিসাম। উমামা বাহিলি বলছেন, আল্লাহর নবীকে বলছেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবাদতের জগতে, আমলের জগতে সর্বশ্রেষ্ঠ আমল কোনটি, যেটা পছন্দনীয়, যে আমল আমাকে জাহান্নাম থেকে মুক্ত করে দেবে, সে আমলটি কি? তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কালা আলাইকা বিসাম, হে উমামা বাহিলি, তুমি সিয়াম থাকো। সিয়ামের জগতে যে ফাইন্নাহু লা ইদলা লাহু, সিয়ামের জগতে ব্যতিক্রম কোনো ইবাদত নেই। ইবাদতের জগতে যতগুলো তোমাকে নাজাত দেবে, জান্নাত দেবে, সবচেয়ে বেশি ইবাদতের জগতে ব্যতিক্রম ইবাদতের নাম কি? সিয়াম। আপনি কি কোনো হাদিস পেয়েছেন যে সালাত, যে ব্যক্তি মাগরিবের সালাত পড়লে 70 বছর জাহান্নামের রাস্তা থেকে দূরে থাকবে? পেয়েছেন? কথা বল না কেন? পাননি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসের পরে হাদিস আমি বলছি। তা আবার বললেন, উমামা বাহিলা আবার বললেন, এরপরে তিনি আবার বললেন যে মুরুনি বিআমালিন, যে আমল করলে আমি জান্নাতে যাব, আল্লাহর কাছে পছন্দনীয়, সেটা কি? তখন আবার বললেন, কালা আলাইকা বিসাওম ফাইন্নাহু লা ইদলা লাহু, তুমি সিয়াম থাকো, কারণ সিয়াম ইবাদতের জগতে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে সিয়াম। আবার বললেন, তিনি আবার এই কথা বললেন, তখন তিনি বললেন যে সিয়ামের তুলনায় বিকল্প কোনো ইবাদত নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। এরপরেই তিনি বলছেন, আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত হাদিসটি সহিহ বুখারীতে পাবেন 2840 নম্বর হাদিস, যে ইয়াকুলু মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি বা'দাল্লাহু ওয়াজহু আনিন নারি 70 খরিফান। আল্লাহ নবী বললেন, কোন ব্যক্তি যদি আল্লাহকে সন্তুষ্টির জন্য একটি দিন সিয়াম পালন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে 70 বছর রাস্তা দূরে রাখবেন। অফিরিয়াতি মিয়াতান, আরেক হাদিসে এসেছে 100 বছর দূরে রাখবেন। আর আসমান জমিনের পার্থক্য হচ্ছে 500 বছরের পথ। এটা হাদিসের বিবরণ, কেউ কি মেপে দেখেছে? মেপে দেখেনি। এটা কোরআনের আয়াত, সূরা ইমরানের 133 নম্বর আয়াত থেকে দেখবেন আল্লাহ বলছেন আসমান জমিনের প্রশস্ত বিষয়ে। তে এই হাদিসগুলো প্রমাণ করে যে সিয়ামের তুলনায় ব্যতিক্রম কোনো ইবাদত নেই, যে ইবাদত আপনাকে জান্নাতে নিয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে আসিয়ামু জান্নাতুন মিনান নার, আল্লাহ নবী বলছেন সিয়াম হবে তোমাকে জাহান্নাম থেকে বাঁচার জন্য ঢাল স্বরূপ। কাল কেউ দিন সিয়াম কথা বলবে, সিয়াম আপনার সাথে কথা বলবে, রবের সাথে কথা বলবে এবং কোরআন আল্লাহর সাথে কথা বলবে। হাদিস শুনেছেন? যে হাদিসে কোরআনের কথা এসেছে ওই হাদিসে সিয়ামের কথা এসেছে যে সিয়াম আল্লাহর সাথে কথা বলবে যতক্ষণ পর্যন্ত ফাইনাল না হবে, যে আপনাকে জান্নাতে না দেওয়ার পর্যন্ত হুকুম না আসবে, ততক্ষণ পর্যন্ত সিয়াম আল্লাহর সাথে তর্ক করতে থাকবে। সুবহানাল্লাহ। আপনাকে জান্নাতে নিয়ে যেতে নিয়ে যেই ছাড়বে, যতক্ষণ পর্যন্ত জান্নাতে যাওয়ার অর্ডার না হবে, হুকুম না হবে, ততক্ষণ পর্যন্ত সিয়াম আল্লাহর সাথে কথা বলবে, কোরআন আল্লাহর সাথে কথা বলবে। এই জন্য এই দুইটা জিনিস ব্যতিক্রম। আপনাকে আমি বলেছি সিয়াম থাকবেন এবং 24 ঘন্টার ভিতরে হলেও একবার কোরআন তেলাওয়াত করবেন। একজন আমি বলেছি সম্পর্ক রাখবেন।